দিনের নবী নবী মদিনার মিম্বরে বসা আল্লাহ নবী বলতেছেন সাহাবিরা শোনো একটু মন দিয়ে শোনো আমার কাছে কাউ কারো কোনো পাওনা আসেনি বলো আমি মানুষের পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না আমি নবীও যদি মানুষের কোনো পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেই আমাকেও আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে আল্লাহ আকবর জোরা কও আমাকে আল্লাহর দরবারে কাঠ করার হবে অতএব আমি পারব না আসেনি তোমাদের কেউ এমন পাওনা আমার কাছে কোনো পাওনা আছে বলো আমি তোমাদের পাওনা পরিশোধ করব আমার জানা নাই অজানা অবস্থায় তো কোনো পাওনা থাকতে পারে অজানা অবস্থায় তো আমি কারো পর কষ্ট দিয়ে থাকতে পারি অজানা অবস্থায় কারো উপরে কোনো জুলুম হয়ে যেতে পারে একটু ক তোমরা কও একটু ক ক এই অবস্থায় সাহাবাই কারাম নীরব সাহাবাই কারাম নীরব কেউ তো নবীর কাছে কোনো কিছু পাওনার কথা না এই অবস্থায় একজন সাহাবি দাঁড়ায় গেছে সাহাবি দাঁড়ায় বলতেছে নবী গো আমি আপনার কাছে একটা জিনিস পাই আল্লাহ নবী বলতেছেন কি পাও বলি আর রাসুল আল্লাহ যুদ্ধের ময়দান আপনি ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া আপনি ঘোড়ারে চাবক মারছেন আমি আপনার ঘোড়ার পিছনে দাঁড়ানো ছিলাম আপনি খেয়াল করেন নাই আমার পিঠে আপনার চাবকটা পরে গেছে নবী গো আপনার ঘোড়ার পিঠে পড়ে নাই চাবকটা পড়ছিল আমার পিঠে আল্লাহর নবী বলেন তাহলে তুমি আমার পিঠে ওই রকম একটা চাবক মাইরা বদলা নিয়ে নাও তুমি আসো আইসা আমার পিঠে একটা চাবক মাইরা বদলা নিয়ে নাও সাহাবি বলতেছেন আর রাসূলুল্লাহ চাবকটা কোথায় নবী বলতেছেন চাবকটা তো আমার মেয়ে ফাতেমার গড়া নবী বলতেছেন সালমান যাও ফাতেমার কাছ থেকে আমার যায় নিয়ে আস সাহাবাই দিয়া বলতেছে শুন শুন ভাই এমনটা তুই করবি না এমনটা তুই করবি না আমার নবী অসুস্থ নবী দুই জনের কান্দে বড় দিয়া বড় দিয়া মসজিদে আইছেন এতটাই দুর্বল রহমতের নবী এই নবীরে তুই চাবক মারিস না এই নবীকে কান্দাইস না لا إله إلا الله لا إله إلا الله محبت رشتة لا إله إلا الله لا إله إلا الله লা ইলাহা ইল্লাহু মোহাম্মাদুর রাসুল্লাহ জোরে শোরে বলে সল্লাল্লাহ লিঙ্গি একটু মনোযোগ আমার দিকে দিন সময় কম একটু আমার দিকে নজর করেন আল্লাহ র নবীর নবী বলেন সাহাবী আম আমার কাছে কাছেও জন্য নবী পাঠিয়ে দিলেন আনার আমার মেয়ে ফাতেমার কাছে ওই চাবুকটা আছে। যাও সালমান ফাতেমারে আমার চাবুকটা দেওয়ার জন্য সালমান গেলেন নবীজির ফার্সি কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছে সালমান যায়া বলতেছি বন্ডি চাবুকটা দাও নবীর যে চাবুকটা চাবুকটা দাও নবীর কলিজার টুকরায় কয় কেন আমার আব্বা চাবক দিয়ে কি করব যুদ্ধ টুদ্ধ আবার লাগলো নাকি সালমান কয় বলা যাবে না কেন বলা যাবে না বলা যাবে না চাবুকটা নবী দিতে বলছেন নবীজির মেয়ে ফাতেমা চাবক দেন না তিনি বলতেছেন না বলেন বলেন কেন চাবক লাগবে সালমান কয় ফাতেমা আর জোরা জুরি কইল না কখন যাইতো না সালমান ফার্সির সুখ দিয়ে কিন্তু পানি জড়তেছে কারণ এই চাবুকটা লইয়া গেলে পরি আমার রহমতের নবীর পিঠে ওই সাহাবি চাবুক মারবো কেউ সাহাবিরে ফিরে রাখতে পারে না যেই কয় তুমি মাইরো না আমার রসুল না করে তোমরা বাধা দিও না আল্লাহ একবার জোরে কও নবী কই বাধা দিও না বাধা দিও না আমি কোন মানুষের পাওনা লইয়া কবরে গেলে আমি নবী আল্লাহর কাছে আর স্বামী থাকব না না রসুল উম্মতে শিখাই যাইতেছেন উম্মতের দল হাসতে হাসতে কবরে যাইতে গা একটুও চিন্তা করো না কার কত তুমি মাইরা কবরে যাইতে যাইতেছ একটু তোমার তোমার ভয় নেই আমি নবী বাচ্চা কবরে যাওয়ার আগে কত ভয় করতেছি মানুষের কোনো ভাবনা লইয়ে নিয়ে আমি কবরে যাইতেছি এই অবস্থা আল্লাহর নবী তিনি বলতেছে যাও সালমান যায় কয় ফাতেমা দাও ফাতেমা দেয় না এইবার ফাতেমা রাতি আল্লাহ আপনি যদি না কন আমি চাবক দেব না আপনি যদি না কন আমি কিন্তু চাবক দিব না এই কথা বলতে সালমান চোখের পানিটা পয়সা কয় বুন্ডি এই চাবকটা নিতেছি এক সাহাবি বলে একটা চাবক পিঠের মধ্যে মারা তার ফাওনা নবীর কাছে নবী বলে ভুলে তার পিঠের মধ্যে চাবক মারছিলেন এই পাওনা চাবকটা সে আজকে নবীর পিঠ থেকে নিতে চায় আল্লাহর নবীর চাবক মাইরা তার ভাবনা নিতে চায় এজন্য নবী পাঠাইছে তোমার কাছ থেকে চাবকটা নেওয়ার জন্য এর আনন্দ দইরানো এর দইরানো এই যে কটা আছে ধরে নিয়ে আসো একবার দৈরালো এখানে এগুলো দৌড়ে নিয়ে আও لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরেসোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বায়রা বন্ধুরা সালমান ফারসি যখন এই ঘটনা নবীর কোলে যা টুকরা খাতুনি জান্নাতকে জান্নাত দিলেন এবার বলন্ত তো ফাতেমার हालतটা কি একটা চিল্লা দিদিয়া উঠছে ও সালমান শোনাইছো কি তুমি আমার আব্বা অসুস্থ আমার আব্বা হাঁটতে পারে না আমার আব্বারে বুঝি সাহাবি বেত মারব আমার আব্বা মসজিদে যাইতে পারেন না এই অবস্থা আমার বাবার পিঠে কে এরকম চাবক মারব আমার বাবার পিঠে কে চাবক মারব সালমান ফারসি কয় ফাতেমা কোনো লাভ নাই আমরাও কইছি সাহাবি বুঝে না নবীও আমাদেরকে থামাইয়া দিছেন আল্লাহ নবী কয়ে তোমরা তারে বাধা দিও না এই অবস্থায় খাতুনে জান্নাত দিশা হরা হয়ে গেছেন তিনি বলতেছেন তিনি বলতেছেন বলে কেমনে কি করব আমি চাবুক দিব কে করা কেন রসুল কইছে দিতে হইব চাবুকটা যখন খাতুনে জান্নাত দেয় সাথে সাথে হাসান হুসেনকে ডাক দিয়া কয় বাবা যা বাবা তোরা যা তোদের নানার বুলি কেদায় চাবুক মারবো তোদের নানার ফিটি বুঝে কেদায় চাবুক মারবো তোরা নিজেরা শহীদ হয়ে যাবি আল্লাহু আকবার আমার আব্বা জানে পিঠে চাবুক লাগতে দিবি না কারণ আব্বাসকে কতদিন যাবত বিছানায় পড়া বাবা অসুস্থ এই অবস্থায় নানার পিঠে চাবুক মারতে দিও না হাসান হোসেন কান্তে কান্তে মদিনার মসজিদে হাজির সাহাবাই কেরাম তারাও চুপ তারাও এই অবস্থায় চাবকটা আনা হলো নবীজির হাতে চাবুকটা দেওয়া হলো আল্লাহ নবী সাহাবির ডাক দিছে আও আও তোমার পাওনা তুমি লয়ে যাও সাহাবি মাসকান থেকে নবীর দিকে আগাইতেছে আল্লাহু আকবার জোরে কও আবু বকর সামনে দাঁড়ায়া পায়ে জড়াই কই ভাই আমার পিঠে যত বার আমার পিঠে তুই যত মানুষ চাবুক মার তবু আমার নবীর পিঠে মারিস না আমার নবী অসুস্থ আমার নবী কথা কইতে পারতেছে না ঠিক মতো নবী কবু বকর সর আল্লাহ আকবর জোরে কও নবী কয় আবু বকর সর তারা আসতে দাও ওমর দাঁড়া গেছে না যাস না আমি উমরের পিঠে তুই যত বারো পাপ মারো রসুল কয় উমর সর তারা আসতে দাও এইভাবে সাহাবির সামনের দিকে যখন আগা মদিনার মসজিদে এক সাহাবি আর এক সাহাবির গলা দুইরা কান্নার শুরু করে দিছে একজনে আরেকজনে গলা দুইরা দুইরা কান্নার শুরু করছে কি হইতেছে কি হইতেছে এখন কি হবে সাহাবী নবীজির কাছে চলে আসছে আল্লাহ নবী চাবকটা হাতে দিছে ইনিও চাবকটা হাতে নিয়ে নিছে চাবকটা হাতে নিয়ে বলতেছে আর রাসূলুল্লাহ আপনি যখন আমারে মারছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না গো নবী পিটটা খালি ছিল আপনার তো চাদর গায়ে দেওয়া চাদর সরাইতে হবে পিটটা খালি করে দিতেইব সাহাবায়ে কেরাম আর হাওমাউ কইরা শুরু করছে কান্না একে অপরকে জড়ায় ধরে কান্না শুরু করছে কিন্তু আমার নবী আমার নবী দয়ার নবী তিনি তো সাহাবীদেরকে বাধা দেয় কেউ সামনোইতে পারে না হাসান হুযায়র নবীর পাশে এসে দাঁড়ায় গেছে নবীজি কয় নাতিরা ভাইরা তোমরা এখানে দাঁড়াও অস্থির হইনা আমার নবী আমাদেরকে কি শেখা গেছে এজন্য আমার নবী তোমাদের জন্য মডেল মরণ সবার সামনে আসি তুমি কোন ভাবে মরতেছো এই অবস্থায় তুমি কোন অবস্থায় আছো এখন যদি তোমার মরণ হয় তোমার মাতার উপরে কত মানুষের কত ফাউনা আছে একটু খেয়াল করো অতএব আজকে রাত্রি সব ফাউনা পরিশোধ করো যার কাছে মাপ চাওয়ার তার কাছে মাপ চাও যারটা ফিরত দেওয়ার তারটা ফিরত দাও যেটা ফিরত দেওয়ার এটা তাড়াতাড়ি ফিরত দাও যেটা মাপ চাওয়ার এটা মাপ নাও যেটা মাফও দেওয়া যায় না ফিরতও নেওয়া যায় না ফিরতও দেওয়া যায় না খবর নাই অথবা কবরে গেছে তার জন্য বেশি বেশি করে সৎকা করো দোয়া করো যেন আল্লাহ তারে জান্নাতি বানাই দিলায় ময়ার নবী দয়ার নবী কই সাহাবি নে চাবুক নে সাহাবি কই নবী গো আমার পিঠ খালি ছিল একশো একশো বদলা যদি নিতে হয় আপনার পিঠ থেকে চাদর সরাইতে হবে আল্লাহ নবীর সাথে সাথে চাদরটা সরাইয়া দিছেন খালি হয়ে গেছে তিনি আসতে গেছেন চাবক তো হাতে আসেই হঠাৎ করে দেখা গেল সাহেব চাবকটা হাত থেকে ফেলাইয়া আমার নবীর পিঠের উপরে যে একটা মুখরের নবুত আল্লাহু আল্লাহ বরজুরকম নবীজির দুই কান্দের মাঝখানে কেন মুখরের এই মোহরের নবুয়ত কেউ কোনোদিন দেখতো না নবীজি সব সময় কাপড় দিয়ে এটা রাখতেন এই মোহরের নবুয়তটা দেখার লাগে সাহাবি এমন করছে যেই মাত্র মোহরের নবুয়ত দেখা গেছে সাহাবি দৌড় দিয়া জাপরে নবীর দইরা মোহরের নবুয়তে চুমা খাওয়া শুরু করছে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ আর ও আল্লাহ সুবহানাল্লাহ हबीबे किबरिया तुम पर सलाम ऐ हमारे दिल पर सलाम दिल सदा के तारोह तुम सलाम ऐ इमामुल अम्बिया तुम सलाम মসজিদে এক সাম জুমলা আ্বিয়া মসজিদে এক সাম জুমলা আ্বিয়া মুকতদী থে আর তকতদা মুখতদী মকতাদা এ হাবিব কেবেরিয়াতম পরসালা দিল সদা কহতা রহতম পরসালা মুসলমানের আওয়াজে আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু ক আল্লাহ জরে কো আল্লাহু আকবার আল্লাহু আমার বায়রা বঙ্গরা জন্য বলতেছিলাম এই মায়ের নবী শিখায় গেছেন আরেকজন হক মাইরা তুমি কার জন্য কি রেখে যাইতেছ কার জন্য কি রেখে যাইতেছ যাদের জন্য রেখে যাও এরা কেউ তোমার বিপদে সাহায্য করতো না ঠিক কি না ইয়ামা ওয়া আল্লাহ সবাই কিন্তু সবার থেকে দৌড়াইব কেউ কারো উপকার করতো না বাফে ফুতির উপকার করতো না ফুতে বাফের উপকার না বউ স্বামীর উপকার না স্বামী বউয়ের উপকার করত না একজন আরেকজন থেকে বাঁকব একজন আরেকজন থেকে ভাগ্য কিং কারো ফকরে আসতো না এর জন্য আউলিয়া বহু দূরে একজন অলি নিজামুদ্দিন আউলিয়া ওলি তিনি ছিলেন না ছিলেন প্রথমে ডাকাত এত বড় ডাকাত নিরানব্বইটা খুন করা শেষ আর একটা করলে একশো হয় কোয়া গেছে বিবি নাস্তা বানাও আর একটা খুন কইরা আইয়া নাস্তা করবো আরেকটা নাস্তা নাস্তা বানাও রাস্তার কিনারায় দ্বারা মানুষের অপেক্ষা করে নিজামুদ্দিন আউলিয়া তিনি তো তখন বড় ডাকাত রাস্তায় দাঁড়ায় আছি মানুষের মানুষ আইলে তারা ডাকাতি করবো তারা হত্যা করবো তার মারবো তার সম্পদ নিব ফায়না ফায়না আয়না কেউ আয়না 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 শেষ পর্যন্ত একজন বুড়া মানুষ এই বুড়া মানুষটারে ফাইয়ে আটকাইছে নিজামুদ্দিন আউলিয়া মনে মনে অনেক গুসা হইছে অনেক গুসা এত দেরি কর লোকের লাগি এত দেরি কর লোকের লাগি আইলে সবার আগে তার মাথা ফালাই মুয়ের পরে যেতে আসি নিমু কয় এর মাথা আগে ফালাই মু এই কথা বইলে গেছে গিয়া কয়ে বুড়া তোরে আমি মারতাম তুই অত দেরি করল দাইতে কেন কি সে কিতা আছে গাঠটির কিতা আছে এটা দেওয়া গে এনে কয় গাঠটির মাঝে চিরা আর মুড়ি আছে আমি একজন মুসাফির এটা নিয়ে তোমার কোন উপকার হইতো না গাঠটি খুল গাঠটি খুললে দেখে ঠিক চিরা মুড়ি এমনি বোড়া মানুষটাই কয় তুমি এটা কার লাগে করো কইটা আমার বিবি বাচ্চার লাগে করি তুমি যে তোমার বিবি বাচ্চার লাগি তা কর এই ডাকাতি করলে যে আল্লাহ নারাজ হয় গোনা হয় জাহান নামে জ্বলতে হয় এটা জানো নি কয় জানিত যারার লাগে তুমি এটা করো এরা কেউ তোমার বিপদে সাহায্য করবো নি কেন করতো না কেন রক্ত ফানি রাত্রি দিন বানায়া আমি এরার লাগি সব পরিয়ারে বিপদে সাহায্য কর্ত না কে লাগি কয়েকটু কি জি একটু জিগাও না করবো বুড়া মানুষটা তো আর বুড়া মানুষ না তিনিও জগত বিখ্যাত অলি তার নাম শেখ ফরিদুদ্দিন আত্তার রহমত ইনিও বহুত বড় অলি অলিদের নজর যার উপরে পরে আল্লাহ তার অলি বানায় দেয় সোহারাল্লা জলের কই অলিদের মায়ার নজর যার উপরে পরে তার আল্লাহ অলি বানায় দেয় এজন্য অলি আল্লাহদের কাছে যাওয়া কেন কারণ নজর যদি পড়লো আল্লাহ কবুল করে নিল সোহান গেছে গিয়া বউ বাচ্চারে জিগাইছে বৌ বাচ্চা কয় তোমার বিপদে আমরা কালে সাহায্য করতাম তুমি জান নামে আগুন জ্বলবাই না করবে কি করবাই না করবা আল্লাহ তোমার খাটবো না মারবো এটা আল্লাহ দেন আমরা কি জানি তো নিজামুদ্দিন ডাকাত বলতেছে আমি তোমার তুমি যা চাইতেছো সব দিতেছি তোমার খাওয়াইতেছি বাচ্চারা খাওয়াইতেছি সবরে খাওয়াইতেছি তা আমি বিপদে খালি আমি একলাই পড়তাম বউ কয় তুমি আমার জামাই আমি তোমার বউ বিয়া কইরা আনছো খাওয়াইতা ডাকাতই কইরা খাওয়াইতা কইছি খাওয়ানি তোমার দায়িত্ব যা বাবা রে খাওয়াইবা তবে ডাকাতই কইরা আমি কই না আর যদি করো একলা ভাল লই ভাই আমি না ফুতরে জিগাইছে ফুতে এক কথাই কয় আব্বা তোমারটা তুমি বুঝবাই আমরা নাই সাথে সাথে আয়া শেখ ফরিদউদ্দিন আত্তারের হাত ধরা তওবা কইরা ওলি হয়ে গেছে জগৎ বিখ্যাত ওলি হয়ে গেল নিজামউদ্দিন আউলিয়া আল্লাহু আকবার জোরে কও আর জোরে কও আল্লাহু আকবার ভাইরা বন্ধুরা গাছের ডাল বয়ে বয়ে দেখতেছে একটা আওয়াজ দুই নম্বর আরেকটা আওয়াজ দেখতে গাছের ডালে একটা কাওয়া এই গাছ থেকে ওই গাছে একটা শুকনো পাকা খেজুর এই গাছের ওই খেজুর গাছে নিয়ে রাখে আবার উড়াল দিয়ে যায় গিয়ে আরেকটা খেজুর ওই গাছের ডালের মধ্যে নিয়ে রাখে এমন ওই আউলিয়া ডাকাত সর্দার ইনি কই দিক কালে দেখে একটা সাপ স্বপ্নে অন্ধ এই সাপটা আ করে রইছে আর কাউয়া ফাকনা খেজুর নিয়া নিয়া সাপের মুখ দিতেছে সুবহানাল্লাহ আল্লাহ দেখকে ওই ফসম খারাই গেছে গিয়া ডাক দিছে কয় শুন একটা সাপরে যদি আল্লাহ পাক ইবাবে রিজিক দে অন্ধ সাপ খাইতো পারতো না খাওন দেখতো না আল্লাহর উপরে ভরসা করে বই রইছে আল্লাহ কাউয়ারে কয় যা তুই তার খাওন ফেটো দিয়া তুই তার খাওন মুখো ঢুকায় দিয়া আয় আল্লাহ আকবার জোরে কও আমি তো আমি তো সাপ না আমি হলাম আশরাফুল মাকলুকাত সৃষ্টি শ্রেষ্ঠ জীব আমি রিজিকের লাগে কেন ডাকাতি করমু আমি কেন রিজিকের লাগে ডাকাতি কর্ম আমি কেন রিজিকের লাগে আরেকজনে হক মারম তো বা সবাই মিল্লা তো বা করছে সবাই অলি হইছে আর নিজাম আউলিয়া জগৎ বিখ্যাত অলি হয়ে গেছে আল্লাহ আকবর এজন্য আমার রসুল আমাদের জন্য মডেল বলেন মৌতের লাগি সবসময় প্রস্তুত থাকা দরকার আছে না নাই মৌতের লাগি প্রস্তুত থাকতে হইলে কি করতে হইব সবসময় মানুষের ফাওনা দাওনার থেকে নিজের মুক্ত রাখো মানুষের ফাওনা দাওনার থেকে মুক্ত রাখো মানুষের কষ্ট দেলাইস এই ধরনের ওই ইচ্ছা ও নিচ্ছা ওই মাপ মাপসাই লও ঘরে বউরে যদি কষ্ট দিয়া থাকো আজকে রাত্রি মাপ হও কারণ বউয়ের মামলাও কঠিন মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো উফায় নাই